সব দোষ বুবলির। বুবলির কারণে অপু বিশ্বাসের সংসারটা ভেঙে গিয়েছে। অপু বিশ্বাসের কি সুন্দর একটা সোনার সংসার ছিল, বুবলির কারণে ভেঙে গেল। সাকিবও বলছে বুবলির দোষ। আচ্ছা, সব দোষ যদি বুবলির হয় তাহলে সাকিব কেন তাকে নিয়ে এখন আমেরিকায় ঘুরছে এবং কাপল কাপল করে ছবি তুলছে? আচ্ছা যাই হোক, দুই হাজার সতেরো সালে তারা আলাদা হয়ে যায়। তাদের সম্পর্ক ছিল অনেক জটিলতা, ছিল ভুল বোঝাবুঝি, মান অভিমান। কিন্তু এই বিচ্ছেদের পরও তাদের মাঝে দেখেছেন আপনার আনুষ্ঠানিকভাবে ডিভোর্স হয়েছে। এরপরে শাকিব খানের জীবন আসে নতুন নাম শবনম বুবলি। সহ অভিনেত্রী থেকে প্রেম আর প্রেম থেকে গোপন বিয়ে পর্যন্ত সবটাই ঘটে যায় নীরবে। এমনকি সন্তান পর্যন্ত আসে সেই সম্পর্ক থেকে। অপু বিশ্বাস এরপর থেকে বুবলিকে নিয়ে নানা অভিযোগ করে এসেছে, আর দেশের মানুষও মানুষও যেন সেই কথাতে সায় দিয়ে বুবলিকে উদ্দেশ্য করে গালিগালাজ করতে শুরু করেছে। একটাই প্রশ্ন ছুড়ে দেওয়া হয়, বুবলিকে জোর করে সাকিবকে বিয়ে করিয়েছে, মানে বুবলি সাকিবকে জোর করে বিয়ে করিয়েছে, এরকম একটা প্রশ্ন ছড়িয়ে দিচ্ছে। এখন কি শাকিব খানের কোনো দোষ নেই? আর যদি মানে সবকিছু বুবলিরই দোষ হয় তাহলে আজ কেন সাকিব তাকে নিয়ে গেলেন আমেরিকায়? তাহলে কি এখানে সাকিবের কোনো অজানা ভালোবাসা লুকিয়ে আছে বুবলির প্রতি? বুবলির প্রতি? অন্যদিকে প্রশ্ন উঠে এসেছে, তাহলে অপু বিশ্বাস এখন কেন আবার সাকিবের কাছে ফিরে আসতে চাইছে? যদি সন্তানের দায়িত্ব নিতে হয় তাহলে তাহসান এবং মিথিলার মতো দূরত্ব রেখে সম্মানের সব অবস্থান তো সম্ভব ছিল সম্মানের সহিত। তাদের মতো করে সন্তান ভালোবাসা দিতে পারলে সমস্যা কোথায়? এখন সাকিবকে ঘিরে চারদিকে জল ঘোলা চলছে। অপু বিশ্বাসও যেন আবারও সাকিব সাকিবকে ছায়া ফিরে যাওয়ার চেষ্টা করছে। কিন্তু আজ যদি সব দোষ বুবলির হয় তাহলে সাকিব কেন তাকে নিয়ে আমেরিকায়? আপনারাই বলেন।